সবাইকে স্বাগত ভোরের আলো নিউজের আজকের সংবাদে। প্রথমেই থাকছে শিরোনাম। আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে হাসিনা। রেল তো মেসেজ দেয়নি, স্টেশনে এসে বিপদে পড়লাম। গাজীপুরে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে ষড়যন্ত্রের প্রতিবাদে স্মারকলিপি পেশ। অরোরা সম্পর্কে জানতে চান বিজ্ঞানীরা। কঙ্গনার ইমার্জেন্সি ছবিটিকে ঘিরে ব্রিটেন থেকে বাংলাদেশে বিতর্ক কেন? এবারে বিস্তারিত। আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে হাসিনা। ৭৫ বছর বয়সী রাজনৈতিক দল জুলাই আগস্ট মাসে অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের মাঝে ভাঙন ধরেছে। এদিকে সারা দেশের আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে দলকে পরিত্যাগ করার প্রবণতা দেখা যাচ্ছে বলে উঠে এসেছে এই প্রতিবেদনে। এখানে খুলনায় আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতার বরাতে বলা হয়েছে, যখন টেলিভিশনে নাটকীয় এই পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল তখন কিছু নেতাকর্মীকে নিয়ে আমি খুলনার রাজপথে অবস্থান করছিলাম। আমি আমাদের একজন সিনিয়র নেতা স্থানীয় এমপিকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু তার ফোন ছিল বন্ধ। তিনি বলেন, ঠিক এই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, শেখ মুজিবুর রহমানকে ১৯৭৫ সালে সপরিবারে হত্যা করার পর দলকে পুনর্গঠন করে ক্ষমতায় আসতে আওয়ামী লীগের সময় লেগেছে ২১ বছর। কিন্তু এবারের পরিস্থিতি সেবারের চাইতে ভিন্ন, কারণ ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণ অভ্যুত্থানে মারাত্মক ইমেজ এবং নেতৃত্ব সংকটের মুখে পড়েছে আওয়ামী লীগ। কারণ এবারের আন্দোলনে নেত্রী হিসেবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রেল তো মেসেজ দেয়নি, স্টেশনে এসে বিপদে পড়লাম। রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে আজ মঙ্গলবার সকাল থেকে চট্টগ্রাম স্টেশন ছাড়েনি কোনো ট্রেন। সকালে স্টেশন থেকে বিপাকে পড়তে হয়েছে যাত্রীদের। তাদের প্রায় সবারই জরুরি প্রয়োজনে ঢাকাসহ দেশের বিভিন্ন গন্তব্যে যাওয়ার কথা ছিল। এইরকম একজন যাত্রী হলেন জিয়াউল হোসেন। পেশায় প্রভাষক জিয়াউল হোসেনের সকালে কক্সবাজার এক্সপ্রেসে চট্টগ্রাম থেকে কক্সবাজারে যাওয়ার কথা। তিনি বলেন, পারিবারিক জরুরি কাজে কক্সবাজার যাওয়াটা প্রয়োজন, এই জন্য আগেই টিকিট কেটেছেন। নির্ধারিত সময়ের আগে স্টেশনে চলে আসেন তিনি, কিন্তু স্টেশনে এসে শোনেন ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ক্ষোভ প্রকাশ করে জিয়াউল হোসেন বলেন, আমরা প্রস্তুতি নিয়ে স্টেশনে এসেছি, ট্রেন চলাচল না করলে রেল থেকে মুঠোফোনে মেসেজ দিয়ে জানানো হতো। রেল তো কোনো মেসেজ দেয়নি। স্টেশনে এসে বিপদে পড়লাম। খুব অমানবিক হয়ে গেল বিষয়টি। তিনি আরও বলেন, যাত্রীরা দূর দূরান্ত থেকে এসেছেন। যদি আগে জানানো হতো তাহলে এত সকালে কষ্ট করে আসতে হতো না। এখন আবার বিকল্প পথে যেতে হবে। আজ সকাল 6:30টায় চট্টগ্রাম স্টেশনে কথা হয় জিয়াউল হোসেনের সঙ্গে। স্টেশনে গিয়ে দেখা যায় চারিদিকে যাত্রীদের ভিড়। শত শত যাত্রী স্টেশন ভবনে জড়ো হয়ে রয়েছেন। তাদের কেউ পরিবার, কেউ আত্মীয় স্বজন, কেউ একাকী এসেছেন। বেশিরভাগ ট্রেন বন্ধের বিষয়টি জানতেন না। স্টেশনে এসে ট্রেন চলাচল বন্ধ থাকার খবর শুনে কাউন্টারগুলোতে ভিড় করেন। এই সময় রাগ এবং ক্ষোভ প্রকাশ করতে থাকেন যাত্রীরা। গাজীপুরে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে ষড়যন্ত্রের প্রতিবাদে স্মারকলিপি পেশ। গাজীপুরের শতবর্ষ পুরনো ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কচিকাঁচা একাডেমি এবং Iqbal Siddiqui school and college এবং নয়নপুর NS আদর্শ বিদ্যালয়কে ঘিরে আব্দুর রহমান সিরাজ গংদের ষড়যন্ত্র থেকে মুক্তি পেতে সরকারের সহযোগিতা চেয়ে স্মারকলিপি পেশ করেছেন প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীবৃন্দ। সোমবার গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এই স্মারকলিপি প্রদান করা হয়। শিক্ষক এবং কর্মচারীদের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানগুলোকে নিয়ে একটি মহল ষড়যন্ত্র করে এসেছে। এসব ষড়যন্ত্র প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ নষ্ট করছে এবং শিক্ষার্থীদের ভবিষ্যতে হুমকির মুখে পড়েছে। শিক্ষক এবং কর্মচারীরা দাবি করেন, ষড়যন্ত্রকারী গোষ্ঠী নানান মিথ্যা অভিযোগ এবং অপপ্রচারের মাধ্যমে প্রতিষ্ঠানের সুনাম নষ্টের চেষ্টা করছে। এই থেকে পরিত্রাণ পেতে এবং শিক্ষার পরিবেশ সুষ্ঠু রাখতে সরকারের সহযোগিতা অত্যন্ত জরুরি বলে তারা উল্লেখ করেন। স্মারকলিপি জেলা প্রশাসকের প্রতি অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়, যাতে প্রতিষ্ঠানগুলো তাদের ঐতিহ্য রক্ষায় শিক্ষার মান উন্নয়নে কাজ চালিয়ে যেতে পারে। অরোরার সম্পর্কে জানতে চান বিজ্ঞানীরা। রাতের আকাশে মাঝে মধ্যেই অরোরার চমকে মুগ্ধ হয় মেরু এলাকার মানুষ। সে অরোরার রহস্য উন্মোচন করতে আগ্রহী মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নাসা অরোরার রহস্য জানতে দুটি রকেট উৎক্ষেপণের পরিকল্পনা করছে। যুক্তরাষ্ট্রের আলাস্কার রাতের আকাশ জুড়ে আলোর অনন্য ঝলকের রহস্য গভীরভাবে দেখতে চায় তারা। নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টার থেকে মহাকাশ পদার্থবিদ মারিলিয়া সামারা এবং রবার্ট মিশেলের নেতৃত্বে দুটি মিশনের পরিকল্পনা করা হয়েছে। আলাস্কার ফেয়ার ব্যাংকসের পোকার ফ্ল্যাট রিসার্চ রেঞ্জ থেকে রকেট উৎক্ষেপণ করা হয়। কিছু অরোরা ঝিকিমিকি ধরনের, আবার কিছু অরোরা স্পন্দন টেন পাওয়া যায়। অরোরার ভিন্নতা জানা যাবে এই মিশন থেকে। আলাস্কার ভেনেটিতে রকেটের গতিপথ পর্যবেক্ষণ করা হবে। মান মন্দির থেকে স্থলভিত্তিক ক্যামেরা ব্যবহার করে অরোরার কার্যক্রম পর্যবেক্ষণ করবেন তারা। অরোরা বেরিয়ালিসকে উত্তরীয় আলো বলা হয়। যখন সূর্য থেকে চার্জমুক্ত কণা পৃথিবীর ওপরের বায়ুমণ্ডলে পরমাণুর সঙ্গে সংঘর্ষ করে, তখন অরোরার চমকানো আলোক শক্তি হিসেবে দেখা যায়। সাধারণ ঘটনা হলেও অরোরার বৈজ্ঞানিক কারণ অনুসন্ধান করতে চান বিজ্ঞানীরা। আমাদের গ্রহের চারপাশে মহাকাশের পরিবেশ সম্পর্কে নতুন তথ্য জানার সুযোগ আছে এই মিশনের মাধ্যমে। কঙ্গনার ইমার্জেন্সি ছবিটিকে ঘিরে ব্রিটেন থেকে বাংলাদেশে বিতর্ক কেন? ভারতে বলিউডের একটি বাণিজ্যিক সিনেমাকে ঘিরে বিশ্বের অন্তত দুই প্রান্তে তীব্র বিতর্ক শুরু হয়েছে, তাও আবার আলাদা আলাদা কারণে। এমন ঘটনা শেষ কবে ঘটেছে বলা মুশকিল। বিজেপি এমপি তথা বলিউড তারকা কঙ্গনা রানাওয়াতের সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি ইমার্জেন্সি, কিন্তু আপাতত সেই বিরল কৃতিত্বই রয়ে গেল দাবিদার। ইমার্জেন্সি হল আসলে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটি আংশিক বায়োপিক, যা তৈরি করা হয়েছে 1975 সালে দেশে তার জারি করা জরুরি অবস্থা বা ইমার্জেন্সির পটভূমিতে। ছবিটির কাহিনীকার, পরিচালক এবং অন্যতম প্রযোজক কঙ্গনা রানাওয়াত নিজেই। ছবিতে ইন্দিরা গান্ধীর ভূমিকায় অভিনয় করেছেন তিনি। তবে ইমার্জেন্সি ছাড়াও এই পলিটিক্যাল ড্রামাতে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবনের আরও বহু ঘটনা চিত্রায়িত হয়েছে, যার মধ্যে তার প্রধানমন্ত্রীত্বের সময়ে ঘটা 1971-এর যুদ্ধ কিংবা 1984-তে স্বর্ণ মন্দিরে ভারতীয় সেনার অপারেশন ব্লু স্টারের প্রসঙ্গ এসেছে। ছবিটিকে ঘিরে আন্তর্জাতিক স্তরে বিতর্কের সূত্রপাত সেখানে। দেশের ভেতরেও এই ছবিটিকে ঘিরে নানান রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। সে কারণে ছবিটির মুক্তিও বারবার বিলম্বিত হয়েছে, তবে সেটি ভিন্ন প্রসঙ্গ। ব্রিটেনের বিভিন্ন শিখ গোষ্ঠী দাবি করছে এই ছবিতে খালিস্তানি আন্দোলনের অন্যতম প্রধান নায়ক জার্নিল সিং ভিন্দ্রানওয়ালেরও মুখে এমন সংলাপ বসানো হয়েছে যা তিনি কখনোই বলেনি। ব্রিটেনের বিভিন্ন সিনেমা হলে ইমার্জেন্সি ছবির স্ক্রিনিং এর বিরুদ্ধে এই গোষ্ঠীগুলো তীব্র ক্ষোভ বা বিক্ষোভ দেখিয়েছে। অন্তত দুটি সিনেমা হল চেইন তাদের দাবির মুখে ছবিটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। ব্রিটেনের একজন প্রভাবশালী এমপি এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। ভারত সরকারও আনুষ্ঠানিকভাবে বলছে যে এটি মত প্রকাশের স্বাধীনতার লঙ্ঘন। বাংলাদেশে এই ছবিটিকে নিয়ে বিতর্কের কারণও সিনেমার শেখ মুজিবুর রহমানের কিছু বিতর্কিত সংলাপ। এত সময় ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং লাইক এবং সাবস্ক্রাইব করে ভোরের আলো নিউজের সাথেই থাকুন।